নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে খুব সকাল সকাল আমরা সব ছাদে চলে এসেছি, কারণ এখন এত গরম পড়ছে যে খুব সকাল সকাল ছাদে না আসলে ছাদের কোনো কাজ করা যাচ্ছে না। তার জন্য ছাদে সব গাছে জল দিতে চলে এসেছি। গাছে জল দিয়ে সব গাছগুলো দেখছি ফুল তুলতে এসে বেশ জল শুকনো হয়ে সব গাছগুলো শুকিয়ে শুকিয়ে গেছে।
তুমি বকাটা বন্ধ করো তো।
আর কয়েকদিন আগে তো দেখলেন কটা নতুন গাছ লাগিয়েছি, তা সেগুলোকেও একটু দেখতে হবে। তা এখন সব গাছগুলোতে পরপর জল দিয়ে দেবো। এখানে মেয়ে কিছু পদ্ম গাছ লাগিয়েছে, সেগুলোতেও সব জল দিতে হবে, সেগুলোও দেখছি সব মাটি শুকিয়ে গেছে।
উপরে চলে দেওয়া গেছে তোমার?
তো এই যে পদ্ম গাছগুলোতেও জল দিচ্ছি। পদ্ম গাছগুলোতে না ডাইরেক্ট জল দিলে কি হয়, ওই পাইপের জলে মাটিগুলো সব উঠে যায়, তার জন্য ওই একটা হাত রেখে তারপর জল দিই। তা চলুন এই গাছের জলগুলো সব তাড়াতাড়ি দিয়ে নিয়ে নিচে যাব। ছেলের স্কুল আছে, আবার তাড়াতাড়ি রান্নাও করতে হবে। খুব বেলা হয়ে গেলে না গরমে এত রান্না করা যাচ্ছে না। আর আজকে আবার রান্না করব এঁচোড়ের কোপ্তা। এই এঁচোড়ের কোপ্তা রান্না করতেও বেশ অনেকটা সময় লাগে, যার জন্য একটু তাড়াতাড়ি করতে হবে, নাহলে ছেলে তখন স্কুল যাওয়ার আগে আর খাবার পাবে না। তা চলুন নিচে চলে এসেছি। এই যে এঁচোড়টা কেটে আমি একটু সেদ্ধ করে নিয়েছিলাম, সেদ্ধ করে এটাকে এবার মাখিয়ে নেব। এই ছোলার ডাল বাটা, আদা, লঙ্কা, লবণ, চিনি সব রকম দিয়ে এটা চটকিয়ে মেখে নেব। এমনিতেই এঁচোড় রান্না করতে দেরি হয়, তারপরে এঁচোড়ের কোপ্তা, এটা তো আরও দেরি হবে। এই যে কোপ্তাগুলো সব ভেজে নিয়েছি, এবার এটাকে একটা গ্রেভি করে নিয়ে গ্রেভিতে দিয়ে দেবো। এই এঁচোড়ের কোপ্তা রেসিপিটা আমি আলাদাভাবে দিয়ে দেবো। এই যে এঁচোড়ের কোপ্তা হয়ে গিয়েছে। এদিকে ছেলে এসে অনেকক্ষণ আগেই রেডি হয়ে গেছে। শুধু ওই ডাল আর এঁচোড়ের কোপ্তাই হয়েছে, আর কিছু আজকে রান্না হয়নি এখনও পর্যন্ত। তো ছেলে স্কুল যাবে, ও রেডি হয়ে গিয়েছে, ওকে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে নে, খেয়ে দিয়ে ও বেরিয়ে যাবে। তারপরে তখন আমি বাকি কাজ সারবো, কারণ গরমে না নিজেকে যেন সে পাগল পাগল মনে হচ্ছে, কোনো কিছুতেই হচ্ছে না। এদিকে যে আমরা জলখাবার নিয়ে বসে পড়েছি, ওর বাবা ওটস খাবে আর আমি আর মেয়ে একটু ডাল দিয়ে মুড়ি খাবো। আজকে একটা রুই মাছ নিয়েছিলাম, রুই মাছটায় না পেটে বেশ অনেকটা ডিম ছিল, আর আমি না কোনো মাছের ডিম থাকলে সেই মাছটা আগে নিই।
হ্যাঁ, বাইরে কেমন গরম?
ওরে রোস্ট হয়ে গেলাম, এত গরম, বিরক্ত লাগছে আমার।
এত গরম?
মেয়ে বাইরে বেরিয়েছিল, ওর একটা কাজ ছিল তাই। এদিকে মাছটা না আমার আগে ধোয়া হয়েছিল না, তাই মাছটা ভাবলাম তাহলে পরে ধুয়েই ঝোল করব। ছেলেকে বললাম একটা মাছ ভেজে দিয়ে খেয়ে যা, তো বলে স্কুল যাওয়ার সময় বেশি খেতে ইচ্ছা করছে না এই গরমে, আমি শুধু কোপ্তা আর ডাল দিয়ে ভাত খেয়ে চলে যাব। তাই ও ওটা দিয়ে খেয়ে চলে গেল। পরে তখন আমি মাছ ধুয়ে রেখে জলখাবার খেয়ে মাছের ঝোলটা বসাবো। মাছের ঝোলটা শুধু পটল দিয়ে পাতলা করেই করব, আর এই মাছের ডিমের বড়াটা করব। মাছের ডিমের বড়াটা ভেজে কিছুটা ঝোলে দেবো, কিছুটা ভাজাও রাখবো, কারণ আমার আর মেয়ের আবার খুব মাছের ডিমের প্রতি ভক্তি। মাঝে মধ্যে টকও করি মাছের ডিমের।
এই মাছের ডিমটা আমরা খুব ভালোবাসি। মেয়ের তো মাছের ডিম দেখে বলা হয়ে গেছে আমি কিন্তু মাছ খাবো না, আমি শুধু মাছের ডিম দিয়েই ভাত খাবো। তাই কিছুটা ঝোলেও দেবো, কিছুটা ভাজাও রাখবো। আর বাইরে এত গরম পড়েছে, মানে নিজেকে যেন কাজ করতে লাগলে মনে হচ্ছে নিজেকে পাগল পাগল লাগছে। আর ওর বাবাও আজকে একটু তাড়াতাড়ি ভাত খাবে, তার জন্য একটু তাড়াতাড়িও করছি, না হলে ওর বাবাকে ভাত দিয়ে তারপর তখন বাকি কাজ সারবো। এই যে মাছের ডিমের বড়াগুলো সব ভাজা হয়ে গিয়েছে, ওদিকে মাছগুলো সব আগেই ভেজে নিয়েছি। এবার মাছের ঝোলটাও এই দিকে হয়ে গিয়েছে, এবার ডিমগুলো আর মাছগুলো সব ঝোলের মধ্যে দিয়ে দেবো। এটা এবার হোক। আজকে সেভাবে কিছু মানে রান্না হয়নি, রান্না বলতে ওই এঁচোড়ের কোপ্তা করেছি, পেঁপে সেদ্ধ, মাছের ঝোল আর ছেলে মেয়ের জন্য ডাল, আমের চাটনি তো আছে, আর টক দই গরমে, এইটাই। তাহলে চলুন ওর বাবাকে খেতে দিয়ে দিই। দিয়ে আজকে মেশিনে অনেক কাচতে দিয়েছিলাম, সেগুলো সব ভাঁজ করব। তাহলে চলুন সব ভাঁজ করে নিই। আর ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আসবো নতুন কোনো আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, খুশিতে থাকবেন।